অল ত্রিপুরা বুক সেলার্স এন্ড পাবলিশার্স এসোসিয়েশন সাব্রুম মহকুমা কমিটির উদ্যোগে সাব্রুম বিদ্যালয় পরিদর্শকের নিকট ডেপুটেশন দেওয়া হয়। 18ই সেপ্টেম্বর বেলা 12 ঘটিকায় বিদ্যালয় পরিদর্শক সাব্রুম অফিসে এসে পাঁচ দফা দাবিতে ডেপুটেশন প্রদান করেন। পাঁচ দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি হল, বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ব্যবসায়িক মনোবৃত্তির ফলে প্রকৃত শিক্ষার উন্নয়নে ধাবিত হবে। জাতীয় শিক্ষানীতি অনুসরণে শিক্ষার্থীরা বইয়ের অপ্রাসঙ্গিক বোঝা থেকে মুক্ত করা সহ পাঁচ দফা দাবিতে ডেপুটেশন প্রদান করেন। বিদ্যালয় পরিদর্শক জেনাং মগ দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন। ডেপুটেশনে সামিল ছিলেন অল ত্রিপুরা বুক সেলার্স এন্ড পাবলিশার্স এসোসিয়েশন সাব্রুম মহকুমা কমিটির নেতৃত্ব গৌরাঙ্গ ভৌমিক, বলেন্দ্র চক্রবর্তী, গোপাল দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। Bureau report, FM24।
আমরা সাবরুম আইএস অফিসে এই সাবরুম বুক সেলার অ্যাসোসিয়েশনের ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি। রাজ্যের বেসরকারি বিদ্যালয়সমূহে ভারত সরকারের শিক্ষা বিভাগের নীতি অনুসারে এবং মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে বই ও শিক্ষা সামগ্রী বিক্রয় করার জন্য বিনম্র আবেদন এসেছি।
কয় দফা দাবিতে আজকে আপনারা ডেপুটেশন দিয়েছেন?
পাঁচ দফা দাবিতে দিয়েছি।